নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলছেন, যোগ্যদের চাকরি নিশ্চিত করবই। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে করবেন? আর যেদিনকে তিনি বলছেন তার পরের দিনকেই টেট পরীক্ষা যে ফলাফল বেরিয়েছিল, টেটের যারা চাকরি পেয়েছিল টেট, সেই সমস্ত বাতিল বলে ঘোষণা করলো কোর্ট। তাহলে প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে কতগুলো জিনিস বলেছিলেন, কতগুলো কথা বলেছিলেন। বলছে জেনে শুনে কারো চাকরি খায়নি, জেনে শুনে কারো চাকরি খায়নি। এই যে কথাটা বলছেন, কিভাবে তিনি বলছেন? তিনি নিজে কতটা ধুরন্ধর একজন মহিলা হলে সম্ভব যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন সাধারণ ঘরের ছেলেমেয়েরা তাদের চাকরি হারিয়ে তারা তাদের যন্ত্রণার কথা বলতে আসছেন, তখনও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার সেই অসহায় ছেলে মেয়েদেরকে নিয়ে নাটক করছেন। দু হাজার ছাব্বিশে কিভাবে ভোটে জেতা যায় তার প্ল্যান করতে চলেছেন ইন্ডোর স্টেডিয়ামে বসে। আশ্চর্য লাগে। আর তার কথা শুনতে এখনো কিছু মানুষ বসে আছেন যারা তার কথা শোনার জন্য চেষ্টা করছে। বলছে বিকাশ বাবু কেন মামলা করলেন, ওনাকে আইসোলেট করা উচিত। বাবা বাবা, মামলা করবেন না, আর উনি দিব্যি কোটি কোটি টাকা বাংলা থেকে লুট করবেন। বিকাশ রঞ্জন বাবু যেটা করেছেন সেটা মানবিক কারণে করেছেন এবং সেটাই করা উচিত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইনি হচ্ছেন একজন ধান্দাবাজ। শুধু ধান্দাবাজ না, কিভাবে হারামে, মানে একদম স্পষ্ট কথায় যদি আমরা বলি, হারামে শব্দটা একটু অতি মানে খারাপ শব্দের দিকে চলে যাচ্ছে, আমরা অতটা খারাপ বলবো না, আমরা বলবো যে কতটা বাজে মহিলা হলে সম্ভব যে তিনি এই ধরনের কাজের ইন্ধন শুধু যোগাচ্ছেন না, টাকা লুট করছেন বাংলা থেকে।
ভুল করাটাও একটা অধিকার, কিন্তু সংশোধনের সময় দিতে হবে। এক বছরের মতন পুরো সময় পেয়েছিলেন যে বাছাই করার জন্য এসএসসি দপ্তরকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল বারবার করে যে আপনারা বলুন, আপনারা ওএমআর শিট বের করুন, ওএমআর শিটের কপি বের করুন। আপনি কপি বের করতে দেননি, আপনি আটকে রেখেছিলেন যেন তেন প্রকারে নষ্ট করতে হবে। কারণ যোগ্য ছেলে মেয়েরা যদি সত্যি সত্যি চাকরি পায় আর অযোগ্যদের চাকরি চলে যায়, তাহলে আপনার জিনা হারাম হয়ে যাবে, আপনি পশ্চিমবাংলায় টিকতে পারবেন না। এবং সেই দিক থেকে কিন্তু আপনি জয়লাভ করেছেন, এখনো পর্যন্ত জিতে আছেন। কারণ পশ্চিমবঙ্গের মানুষ এখনো পর্যন্ত ভুল বুঝে আপনার দিকে একটু হলেও চেয়ে তাকিয়ে আছে। বলছে যোগ্য প্রার্থীদের চাকরি কেড়ে নিতে দেব না। যদি তাই হতো, যদি সত্যি সত্যি আপনি টাকা দিয়ে যে সমস্ত ছেলে মেয়েরা ছেলে মেয়েদের চাকরি বিক্রি করেছেন, সেই সমস্ত ছেলে মেয়েদের চাকরি কেড়ে নিয়ে যোগ্যদের চাকরি দিতেন, তাহলে আপনি প্রথমেই করতেন। পার্থ চ্যাটার্জি যেদিন ধরা পড়েছিল শিক্ষা ক্ষেত্রে, সেই দিনকেই আপনি বড় পদক্ষেপ নিয়ে দিতেন। আপনি যদি সত্যি সত্যি সমর্থন না করেন, আপনি যদি এই চাকরি প্রার্থীদের টাকা না খেয়ে থাকতেন, তাহলে আপনি সেদিনকেই কড়া পদক্ষেপ নিতেন। কিন্তু আপনি কোনো কড়া পদক্ষেপ তো নেননি, উল্টে কোটি কোটি টাকা খরচা করে বড় বড় লয়ারকে দাঁড় করিয়ে আপনি চেয়েছিলেন যেন তেন প্রকারণ বিষয়টাকে ঘুরিয়ে দাও। কিন্তু সুপ্রিম কোর্ট আপনার খেলা ধরতে পেরে গেছে, বুঝে গেছে। আপনি সুপ্রিম কোর্টকেও কিন্তু পাস অনেকভাবে চেষ্টা করেছিলেন যে আপনার বাগে রাখার, সুপ্রিম কোর্টকে আপনি বাগে রাখতে পারেননি। শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়া চক্রান্ত হচ্ছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়া চক্রান্ত করছেন আপনি। বাংলার যদি ক্ষতি হচ্ছে, যেটুকু ক্ষতি এখন হচ্ছে, পুরোটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছেন একজন মুখ্যমন্ত্রী হিসাবে, একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, একজন পুলিশ মন্ত্রী হিসাবে, একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, সমস্ত কিছু দিক থেকে আপনি হচ্ছেন দায়ী। এবং পুরো বলতে পারি আমরা, এই শিক্ষা ক্ষেত্রে যত বড় দুর্নীতি হয়েছে তার পুরো মাথা হচ্ছেন আপনি। সুপ্রিম কোর্ট জানাতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য, সুপ্রিম কোর্ট জানাবার কাজ নয়।
আপনি এতটা বেহায়া যে আপনি সাধারণ মানুষকে, যারা চোখে জল ফেলছে, যারা সত্যি সত্যি যোগ্যতার সাথে লড়াই করে চাকরি পেয়েছে, তাদেরকে আপনি কিরকম বোকা বানাবার চেষ্টা করছেন যে সুপ্রিম কোর্ট বলতে পারেনি। সুপ্রিম কোর্টে বলার কাজ নয়, বলার কাজ ছিল আপনাদের। কারণ দুর্নীতি আপনারা করেছেন, চুরি আপনারা করেছেন, মুখ্যমন্ত্রীর আসনে বসে চোরের চুরির নির্দেশ দিয়েছেন। তাই আপনাদের উচিত ছিল বাছাই করা যে কারা যোগ্য কারা অযোগ্য। এটাও আপনারা করেননি। তার কারণ কালীঘাটে আপনি বসে থাকতে পারতেন না যদি আপনি এই কাজটা করতেন। সরকারকে যোগ্য অযোগ্য আলাদা করার সুযোগ দেওয়া হয়নি। অনেক সুযোগ পেয়েছেন, অনেক এরা সুযোগ পেয়েছেন। মুখ্যমন্ত্রী এতটা বাজে কথা বলছেন, এতটা মিথ্যে কথা বলছেন, একজন মহিলা হয়ে ধিক্কার জানাচ্ছি, এই রকম মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন। আমরা মনে করি এই সমস্ত মহিলাদেরকে ইমিডিয়েট গদি থেকে টেনে হিচড়ে নামিয়ে দেওয়া। এখনো রাজ্যের লিগ্যাল টিম তৈরি, রাজ্যের লিগ্যাল টিমই লড়াই করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বারবার করে চেয়েছিল, আপনারা সেই ডকুমেন্ট সাবমিট করেননি। এখন বলছেন লিগ্যাল টিম তৈরি। হ্যাঁ, উল্টো পাল্টা যা খুশি বোঝাবেন, বাংলার মানুষ বাংলার মানুষ বোকা বানিয়ে যাবে আপনার কাছে। মমতা ব্যানার্জি, আপনি ফিনিশ হয়ে গেছেন। আপনার মিথ্যে প্রতিটা বলে, আপনি যে মিথ্যে বলেন, সেই মিথ্যে আপনার ধরা পড়ে গেছে, বাংলার মানুষ ধরে ফেলেছে। সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন করব, স্কুলকে চালাবে, স্কুলকে চালাবে অশিক্ষিত লোকেরা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা, যারা যাদেরকে আপনি চাকরি বিক্রি করেছেন তারা। পাঁচ হাজার লোককে আপনি চাকরি দিতে চাইছেন যারা চাকরি যোগ্য নয়, সেই সমস্ত শিক্ষকেরা কয়েক হাজার হাজার লোককে, হাজার হাজার মানুষের ছেলে মেয়েদেরকে অশিক্ষিত বানাবে। তার জন্য আপনি বলছেন যে সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন, স্কুলকে চালাবে। যদি আপনার ক্ষমতা না থাকে আপনি গদি ছাড়ুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা সরাসরি বলছি, আপনার যদি ক্ষমতা না থাকে, শিক্ষক তৈরি করার ক্ষমতা না থাকে, আপনি যদি চাকরি বিক্রি করে, মানে অযোগ্যদেরকে চাকরি দিতে চান, তাহলে আপনি সরে দাঁড়ান। প্রচুর লোক আছে পশ্চিমবঙ্গে যারা ভালোভাবে সরকার চালাবে, যারা ভালো ভালো শিক্ষক তৈরি করবে। আপনার মতন একজন মূর্খ, অশিক্ষিত এবং দুর্নীতিগ্রস্ত একজন মুখ্যমন্ত্রীকে কোনো প্রয়োজন নেই।
চাকরি দেওয়ার ক্ষমতা নেই যখন কারবেন না, যা করার এসএসসি করবে। ওরে বাবা, কেন ওনার ঘরে টাকা ছাপা হয়, সেই টাকা থেকে উনি টাকা স্যালারি দিচ্ছেন। চাকরি করার ক্ষমতা নেই, দেওয়ার ক্ষমতা নেই। আপনার কি দেওয়ার ক্ষমতা হয়েছে? কটা লোককে চাকরি দিয়েছেন? শুধুমাত্র বাংলার বেকার ছেলে মেয়েদের সাথে আপনি একদম মানে খেলছেন প্রতিদিন প্রতি মুহূর্তে। প্রতিটা ক্ষেত্রে যদি আমরা দেখি সঠিকভাবে, তাহলে দেখব আপনি বাংলার মানুষকে ঠকাচ্ছেন, বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন, বাংলার মানুষের সাথে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে খেলছেন। আপনার দলে যারা আছে নাইনটি নাইন পার্সেন্ট লোকই হচ্ছে অসৎ এবং দুর্নীতি পরায়ণ। এটা কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, আর তারাই আপনার সাথে সাথ দেন। প্রায় পনেরো মিনিটের মধ্যে মুখ্য সচিব ও শিক্ষা দপ্তরকে বৈঠক করতে বলি। বৈঠক করে কি হবে? কি করে চুরি করা যায়, কি করে টাকা ধান্দাবানি করা যায়, আপনার সামনে মুখোমুখি হবে যেই সমস্ত ছেলেমেয়েরা যাদের চাকরি গেছে, সেইখানেও কুপন বিক্রি করেছে আপনার দলের লোকেরা। আপনি জানেন না? যদি না জেনে থাকেন তাহলে ছেড়ে দিন গদি, গদি ছাড়ুন। বাংলাকে বাঁচাতে আপনাকে সরাতে হবে, একদম স্পষ্ট, এছাড়া কোনো বিকল্প কিছু নেই। তারপর দেখা যাবে কে আসবে, কে না আসবে, কে বসবে, এটা পরের ব্যাপার, কিন্তু আপনাকে তাড়াতে হবে। আবার সুপ্রিম কোর্টে গিয়ে কাজ না হলেও যোগ্যদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমার। স্কুলে যান, কেউ বারণ করছে না, ভলেন্টিয়ারলি কাজ করুন। মানে সমস্ত জায়গায় ভলেন্টিয়ারলি চাকরি করাতে চাইছেন উনি। এই সমস্ত যে সমস্ত ছেলে মেয়েরা যারা রাস্তায় ট্রাফিকের কাজ করেন, তারা সব ভলেন্টিয়ারি করেন, একটা ছোট্ট একটা ভাতা দিয়ে দেন, সেই ভাতা অনেক সময় টাইমে ঢোকে না। দলের নেতা নেত্রীদের ছেলে মেয়েদের রেকমেন্ড করেন, তারা কাজ করছেন, তাদের না কোনো ট্রেনিং এর ব্যবস্থা, না তাদের পিএফ আছে, না ইএসআই আছে, কিচ্ছু নেই। এই ছেলে মেয়েগুলো দিনের পর দিন কাজ করছেন, পরিশ্রম করছেন, অথচ কোনো মূল্য পাচ্ছে না। এখন বলছে শিক্ষিত ছেলে মেয়ে যারা পড়াশোনা করে সত্যি সত্যি চাকরি পেয়েছে, তাদেরকে ভুল বোঝাবার জন্য বলা হচ্ছে কি যে আপনারা স্কুলে যান, কেউ বারণ করছে না। আপনি বারণ করছেন না, কি বারণ করবেন আপনি? চাকরি খেয়ে নিয়ে, টাকা খেয়ে নিয়ে, কোটি কোটি টাকা খেয়ে এখন বলছেন স্কুলে যেতে বারণ করছে না। ক্ষমতা থাকলে নোটিফিকেশন দিন, ক্ষমতা থাকলে ক্ষতি নোটিফিকেশন জারি করুন যে স্কুলে যেতে বলছি সবাইকে, যারা চাকরিতে, যাদের চাকরি চলে গেছে তারা প্রত্যেকেই স্কুলে চাকরি করবে, এরকম একটা নোটিফিকেশন দিয়ে ক্ষমতা দেখান।
আইনি ভাবে আপনি দেখাতে পারবেন না, কিন্তু আপনি এই পশ্চিম বাংলাকে অশান্ত তৈরি করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য, পশ্চিম বাংলাকে নষ্ট করার জন্য আপনি এই কাজটাও করতে পারেন। এবং তার জন্য কি করবেন? রাস্তায় রাস্তায় লোক নামাবেন, ক্যাডার নামাবেন, সেই ক্যাডারদের দিয়ে যা খুশি তাই করাবেন। এটা আমরা বহুদিন আগে বলেছি, আবারও বলছি। এসএসসির গেছে, আজকে টেট গেছে, টেটের সমস্ত একদম টোটাল কোর্ট জানিয়ে দিয়েছে পুরোটাই বাতিল। এবার সুপ্রিম কোর্টে যাবেন, এই চলবে, কোর্টের পর কোর্ট করে বেড়াবেন। এত কোর্ট কেন করতে হবে যদি আপনারা সৎ হন? আপনারা অসৎ, আপনারা চোর, টাকা চুরি করেছেন, বাংলার মানুষের কাছ থেকে টাকা চুরি করে শিক্ষা দিয়ে শিক্ষক বানিয়েছেন, বানাবার চেষ্টা করেছেন। যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, যাদের কোয়ালিফিকেশন সেইভাবে নেই, যারা কোনো কিছু করতে পারবে না, তাদেরকে স্কুলে চাকরি দিয়েছেন। সেই সমস্ত ছেলেমেয়েরা স্কুলে চাকরি করছে যারা অঙ্ক করতে পারে না, তারা অঙ্ক শেখাবে কিভাবে? আমরা সবাইকে বলছি না দর্শক, যে সমস্ত যোগ্য প্রার্থীরা যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে পাস করে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি চলে যাওয়ার জন্য কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। কারণ এমন ভাবে মিশিয়ে দিয়েছেন, পুরো বিষয়টাকে গুলিয়ে দিয়েছেন, যেখানে আলাদা করে বিচার করা সম্ভবই নয় যে আপনারা সত্যি সত্যি যোগ্যতা আছে না নেই। তাই মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু আপনাদের জন্য একটা বড় রাস্তা দেখিয়েছে যে আপনারা আবার পরীক্ষা দিন, পরীক্ষা দিয়ে পাশ করুন। তো আর কিছু হতে পারে না, কারণ যেখানে বাছাই করার কোনো পদ্ধতি রাখেনি এসএসসি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, সেইখানে আপনাকে আমি যোগ্য কি করে বলবো? আমি ধরে নিচ্ছি আপনি খুব যোগ্য মানুষ, আপনি যোগ্যতার সাথে পাস করেছেন। যে ছেলে মেয়েগুলো পাস করেছেন, যারা বলছেন যে আমরা যোগ্য, আপনাদেরকে আমরা একবারও ছোট করছি না, সুপ্রিম কোর্টে ছোট করছে না, তারাও বারবার বলছে যে আমরা মেনে নিচ্ছি যে আপনি যোগ্য, কিন্তু প্রমাণ কি করে হবে যে আপনি যোগ্য? আপনাকে তো কিছু একটা প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণটা হচ্ছে হয় আপনি পরীক্ষায় বসুন, পরীক্ষায় বসে আপনি পাস করে চাকরিটা আবার পান। হ্যাঁ, এইটার জন্য এই যে পুরো ব্যবস্থাটা এইভাবে নষ্ট হলো, এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি চলে গেল, এর পুরো তার দায়িত্ব নিয়ে বলতে পারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। এবং এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যদি আপনারা ক্ষমা করেন বা যদি দু হাজার ছাব্বিশে তাকে পুনরায় নির্বাচিত করেন, তাহলে আমরা বলতে পারি স্কুল সার্ভিস কমিশনটা তৃণমূল পার্টি অফিসে পরিণত হবে, টেটের যে অফিস সে অফিস তৃণমূলের পার্টি অফিসে পরিণত হবে। ব্রাত্য বসুরা খোলা খুম্বা একদম বুক চেতিয়ে চাকরি বিক্রি করবেন, টাকা একদম ওপেন ক্যামেরার সামনে চাকরি বিক্রি হবে। দু হাজার ছাব্বিশ যদি মমতা ব্যানার্জি আসে, তাহলে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, যাই বলুন, পশ্চিমবঙ্গের যে কোনো উন্নয়নের দিক বলুন, প্রতিটা ক্ষেত্রে টাকার বিনিময় হবে এবং টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা, শিক্ষকেরা, যাদের যারাই চাকরি পাবেন, সরকারি চাকরি পাবেন, তারা প্রত্যেকে টাকার বিনিময়ে পাবেন এবং খোলা খুলি একেবারে আয়নার মতন ক্যামেরার সামনেও ভয় পাবে না তৃণমূল কংগ্রেসীরা। এটা আমরা স্পষ্ট বলে দিতে পারি। তাই আমরা মনে করি যে আগামী দিন যেটা আসছে দু হাজার ছাব্বিশ, আমরা বারবার কেন বলছি একটা কথা, তার কারণ হচ্ছে আমরা কাউকে এনে কাউকে ভালো কাউকে খারাপ সেটা বলছি না, এটা আমরা এটা বলছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরাতে হবে। তারপর আপনারা বাছুন কাদেরকে আপনারা আনবেন, সেটা আপনাদের সিদ্ধান্ত। কিন্তু এই মমতা ব্যানার্জিকে যদি আপনারা রেখে দেন তাহলে প্রতিটা ক্ষেত্রে সমস্ত ক্যাটাগরির যে চাকরি সরকারি, প্রতিটা ক্ষেত্রে বিক্রি হবে এবং সেই বিক্রি হওয়ার চাকরি আপনাকে নিতে হবে। এবং খোলা খাম, মানে একদম খোলাখুলি, বাজারে যেরকম সবজি বিক্রি হয় সেরকম চাকরি বিক্রি হবে। দু মাসের মধ্যে চাকরি নিশ্চিত করব, কারো সার্ভিস ব্রেক হবে না। এই যে কথাটা বলছেন, এটা হচ্ছে কোর্ট কন্টেম করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারো চাকরি সার্ভিস, চাকরির যে সার্ভিস, কারো সার্ভিসে ব্রেক হবে না, এই কথাটা প্রথমেই হচ্ছে সম্পূর্ণভাবে কোর্টকে কন্টেম করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই কথা বলার তার কোনো অধিকারই নেই। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তিনি বলছেন, সুপ্রিম কোর্টের রায়কে তিনি চ্যালেঞ্জ করছেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের কাছে এই কারণেই তুলে ধরলাম। প্রতিদিন পত্রিকাতে প্রতিদিনের যে ওয়াল পেজ, ফেসবুক পেজ বলুন, সেই পেজে এই যতগুলো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম, ওই প্রতিটা পয়েন্ট উল্লেখ করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবং আমরা স্পষ্ট বোঝাতে চাইলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটা অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কথা বলছেন। এবং দু হাজার ছাব্বিশ যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আসেন, তাহলে সত্যি সত্যি পশ্চিমবঙ্গের অবস্থা কতটা খারাপ হবে এটা কল্পনাও করতে পারছেন না। আমরা একটা চিঠি আপনাদের পড়ে শোনাচ্ছি, চিঠি বলতে পারেন বা খোলা লেখা বলতে পারেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী, তিনি বলছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষণ দিলেন তা ছিল রাজনৈতিক ইতিহাসে এক ভিন্ন অপপ্রচারের নিদর্শন, যেখানে হাজার হাজার চাকরি হারানো তরুণ তরুণী ভয়, ক্ষোভ, হতাশা নিয়ে এসেছিলেন বিচার চাইতে। সেই মঞ্চেই মুখ্যমন্ত্রী বললেন সব দোষ বিকাশ রঞ্জনের। তৃণমূলের মুখ্যমন্ত্রী আজ বললেন চাকরি চাকরি খেকো বিকাশ। কিন্তু ইতিহাস ভুলে গেলেও জনগণ ভোলে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিম কোনো চাকরি খায়নি, তার লড়াই করেছেন যেন দালাল চক্র কমিশনের পচা গলা চক্রান্তে কেউ বঞ্চিত না হয়। এসএসসি সংক্রান্ত কিছু বাস্তব পরিসংখ্যান যা সরকার গোপন রাখতে চাইছেন, সেটা হচ্ছে দু হাজার ষোলোর এসএসসি নিয়োগপত্র ইস্যু পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ, প্রকৃত নিয়োগ হয়েছে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ জনের। ইন সার্ভিস চারশো পঁচিশ, পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন, মানে যারা পুরনো জায়গায় চাকরি করতে করতে এসএসসি তে চান্স পেয়েছেন, তারপর তারা চলে এসছেন, এরকম চারশো পঁচিশ জন তারা পুনরায় তাদের জায়গায় চলে যেতে পারেন, ফিরে যেতে পারবেন। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে পঁচিশ হাজার তিনশো সাতাশ জনের চাকরি। এই পঁচিশ হাজার তিনশো সাতাশ জনের মধ্যে ওএমআর কারচুপি ও র্যাঙ্ক জাম্পের চাকরি চার হাজার তিনশো সাতাশ জনের। এসএসসি সুপারিশ ছাড়াই চাকরি হয়েছে দু হাজার আটশো তেইশ জনের। এসএসসি সুপারিশ ছাড়াই চাকরি দু হাজার আটশো তেইশ জনের। প্যানেল মেয়াদ শেষের পর চাকরি হয়েছে এক হাজার একশো চুয়াত্তর জন। মোট দুর্নীতিগ্রস্ত চাকরি হয়েছে আট হাজার তিনশো চব্বিশ জন। অবশিষ্ট সতেরো হাজার জনের বিষয়ে বলা হচ্ছে তাদের নিয়োগ সংবিধানের চোদ্দ ও ষোলো অনুচ্ছেদ অনুযায়ী বৈধ নয়, কারণ পুরো প্রক্রিয়াটাই দুর্নীতিতে কুলসিত। এখন তাদেরও চাকরি খোয়াতে হচ্ছে। প্রশ্ন হলো, এই দায় কার? বিকাশ রঞ্জনের নাকি তৃণমূল সরকারের? কে এসএসসি কে ঘুষের কারখানা বানিয়েছিল? কে ওএমআর শিট ফেলে দিয়ে টাকা দিয়ে র্যাঙ্ক বানিয়েছিল? কে তথ্য না দিয়ে কোর্টে ঘুরিয়ে ঘুরিয়ে হাজারো ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিল? উত্তর একটাই, এই সরকার, এই তৃণমূল এবং আমরা বলবো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী আজ সেই দায় চাপালেন বিকাশ রঞ্জনের ওপর, যিনি দিনের পর দিন বিনা পারিশ্রমিকে প্রার্থীদের যিনি তথ্য প্রমাণ হাজির করেছেন, বিচার পাওয়ার রাস্তা খুলে দিয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিম চাকরি খেকো নয়, তারা চাকরি রক্ষাকারী ন্যায় বিচারের সৈনিক। এই সরকারের বিরুদ্ধে যতটা ক্ষোভ আপনার থাকা উচিত, ঠিক ততটাই কৃতজ্ঞতা থাকা উচিত তাদের প্রতি যারা সত্যকে সামনে আনার সাহস দেখিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপপ্রচার কোনোভাবেই চলবে না। এই লড়াই এখন দুর্নীতির বিরুদ্ধে, এই লড়াই এখন ভবিষ্যৎ প্রজন্মের রক্ষার। সংগঠিত হও, প্রতিবাদী হও। দালাল মুখ্যমন্ত্রীর নাটক আর বরদাস্ত নয়।
দর্শক, এই কথাগুলো যিনি বলেছেন তিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার এই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আর কিচ্ছু বলবো না, এবার বিচার করার দায়িত্ব আপনাদের। আপনারা যেটা মনে করবেন আপনারা সেটাই করবেন, কারণ জনগণই হচ্ছে জনার্দন। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।